Hi everyone, আজ আমরা করব বিশেষ কিছু সহজ এবং কার্যকরী এক্সারসাইজ বা ব্যায়াম, যা করলে আপনি খুব সহজেই আপনার পেটের মেদ বা পেটের ভুঁড়ি এবং আপনার ওজন খুব সহজেই কমাতে পারবেন। এইসব এক্সারসাইজ বা ব্যায়ামের মাধ্যমে আপনার শরীর অনেকটাই হালকা হয়ে আসবে, আপনার মন সতেজ থাকবে এবং আপনি সারাদিন এনার্জেটিকভাবে কাজকর্ম করতে পারবেন। তো চলুন দেরি না করে স্টার্ট করা যাক। Okay, now first exercise, jumping jack. Now start. Okay, এই এক্সারসাইজটি আপনারা 10 বার বা 20 বার করতে পারেন। আর যদি এই এক্সারসাইজটি না পারেন তবে এরকমভাবে করতে পারেন, একবার রাইট সাইড, একবার left side. Okay, now change. Next exercise হচ্ছে পেছনে হাত থাকবে, দেন ব্যাক কিক। এটা দাঁড়িয়েও করতে পারেন, আবার জাম্প করেও করতে পারেন। Okay, now next exercise হচ্ছে হাই নি। পাটাকে ম্যাক্সিমাম তোলার চেষ্টা করবেন যতটা পারা যায়, up and down. Okay, now next exercise, পায়ের মধ্যে অন শোল্ডার গ্যাপ, কোমরের পেছনে হাত, দেন সেখান থেকে পেছনে বেন্ড, আবার সামনে down. Okay, now change. Next exercise, আবার পায়ের মধ্যে অন শোল্ডার গ্যাপ, হাত দুটো উপরে, দেন সেখান থেকে পেছনে বেন্ড হব, আবার সামনে ডাউন।
Next exercise, হাত দুটো উপরে ফিঙ্গার লক আপ, হাতটা স্ট্রেট থাকবে, দেন সেখান থেকে রাইট টু লেফট বেন্ড হওয়ার চেষ্টা করবেন, এবার রাইট এবার left. Okay, now next finger lock front side, then সেখান থেকে রাইট টু লেফট টুইস্টিং, পেছনে একবার রাইট একবার লেফট। ওকে, নাও চেঞ্জ, পায়ের মধ্যে যতটা পারা যায় ফাঁক রাখার চেষ্টা করবেন, দেন সেখান থেকে অল্টারনেট টো টাচ করার চেষ্টা করবেন, একবার রাইট একবার লেফট। ওকে, আবার সেম একই মতো পায়ের মধ্যে গ্যাপ, দেন সেখান থেকে রাইট টু লেফট বেন্ড, একবার রাইট একবার লেফট। ওকে, নাও চেঞ্জ, একই মতো পায়ের মধ্যে ওয়ান শোল্ডার গ্যাপ, হাত দুটো স্ট্রেট, দেন সেখান থেকে হাফ ডাউন অ্যান্ড আপ। ওকে, এই সব এক্সারসাইজ বা ব্যায়ামগুলো প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে বা সন্ধ্যাবেলা করতে পারেন। প্রত্যেকটি এক্সারসাইজকে আপনারা 10 বার বা 20 বার বা 30 বার কাউন্ট করে করতে পারেন। এই সব এক্সারসাইজ বা ব্যায়াম খুব কার্যকরী, তাই আপনারা প্রত্যেক দিন করার চেষ্টা করুন এবং এই এক্সারসাইজের মাধ্যমে আপনি খুব সহজেই আপনার ওজন কমাতে পারবেন, পেটের মেদ কমাতে পারবেন এবং ওভারঅল শরীরের যে ফ্যাট রয়েছে সেটা ফ্যাটকে রিডিউস করতে পারবেন। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার কিছু জানার থাকলে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠান। Thank you.